অসাধারণ একটা বিকেল, কি পরিমাণ মেঘ জমছে আল্লাহ। যাই হোক, ফাটাফাটি মনে হয় বৃষ্টি হবে সেই। আর বাতাস প্রচণ্ড আজকে, মানে ছাদে এসা খুবই আরাম পাইতেছি যেহেতু বাতাস প্রচণ্ড। এই জায়গাগুলো এত সুন্দর লাগে, এত গাছ, ঢাকায় এরকম পাওয়া যাবে না। ঢাকায় আমার বাবা মার বাসায় যখন যাই, আমরা যতটা গাছ নিজেদের ভিতরে লাগাইছি, মানে বাসার ভিতরে, জাস্ট ওইটুকুই। ওইটার এক সৌন্দর্য আর এইটার আসলে আর এক সৌন্দর্য। এই যে এই জায়গাটা আমার এত ভালো লাগে। যাই হোক, আকাশের হচ্ছে এই অবস্থা, আকাশটা খুব ভালো লাগতেছে আর বাতাসটা সেই ভালো লাগতেছে। ওকে, জায়গা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।